আলোচনা শুরু করছি কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের নভেম্বর মাসের রাশিফল নিয়ে। শতভিষা নক্ষত্র হল কুম্ভ রাশির 24 নম্বর নক্ষত্র। এর মূল নক্ষত্র অধিপতি হল রাহু। এছাড়াও এই রাশির অধিপতি শনি এবং রাজযোগকারী গ্রহ হল শুক্র। গোচর সাপেক্ষে দেখতে গেলে দেখা যায় কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছে এবং রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে মোটামুটি 20 তারিখ পর্যন্ত এবং 20 তারিখের পর থেকে রাহু শতভিষা নক্ষত্রে প্রবেশ করছে। এতে করে জাতক জাতিকাদেরকে একটু বেশি সাবধান হতে হচ্ছে। আমি এখন মোটামুটি 58টা বিষয় নিয়ে আলোচনা করব খুব সংক্ষেপে। আপনারা আশা করি ধৈর্য সহকারে শুনবেন। এই মাসে আপনাদের স্বাস্থ্যে উত্থান পতন দেখা যাবে। আপনাদের মধ্যে মানসিক অস্থিরতা বেশি থাকবে, উচ্চাকাঙ্ক্ষা বেশি থাকবে, নানা দিক থেকে সুযোগ আসবে। তাছাড়াও যারা অলস থাকতে পছন্দ করেন তাদের জন্য বিপদ, তাদের স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। হার্ট সংক্রান্ত এবং মস্তিষ্ক সংক্রান্ত বিপদ এবং ঝুঁকি এই মাসে বাড়বে। তবে যারা এক্সারসাইজ করবে তাদের জন্য ভালো, কিন্তু এক্সারসাইজও হিসাব করে করতে হবে। শরীরের উপর বেশি স্ট্রেস দেওয়া যাবে না, এতে হিতে বিপরীত হতে পারে। প্রেমের বিবাহ সফল হবে কি না? 16 তারিখ থেকে প্রেমের বিবাহে সাফল্য দেখা যায়, এর আগে সেটি উল্টো ফল দিয়ে থাকবে। আনুষ্ঠানিক বিয়েতে জটিলতা রয়েছে, বিপরীত পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত জানাতে চাইবে না, তারা ধোঁয়াশা সৃষ্টি করে রাখবে, নানা রকম ভুল ভ্রান্তি ধরবে এবং কী কারণে তারা বিয়েতে রাজি হচ্ছে না সেই বিষয়টা তারা খোলসা করে বলতে চাইবে না, তারা পিছিয়ে যাবে আর আপনাদের ভিতর থেকে আগ্রহ বেশি থাকবে। বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে মূল কারণ থাকবে হচ্ছে মনোমালিন্য এবং এই প্রবণতা মাসের প্রথম সপ্তাহে প্রবল থাকবে, এরপরে আস্তে আস্তে কমবে এবং মাসের শেষের দিকে সমঝোতা বৃদ্ধি পাবে। পুরনো সম্পর্ক সম্পর্কে বলবো, আপনাদের যোগাযোগ অবশ্যই হবে এবং আপনি সেই যোগাযোগের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করবেন। রোগ ব্যাধির ক্ষেত্রে হরমোন সংক্রান্ত এবং যৌন সংক্রান্ত বিষয়গুলো প্রাধান্য পাবে। এই মাসে স্নায়বিক সমস্যার মধ্যে কোমর, পিঠে ব্যথা এবং শিরা সংক্রান্ত রোগ ব্যাধি বাড়বে। হাড় সংক্রান্ত বিষয়াদিতেও কষ্ট পেতে দেখা যাবে। এছাড়া মনে রাখবেন, আপনার ব্যবহারের কারণে এমন কোনো ঘটনা বা সিচুয়েশন আপনি সৃষ্টি করবেন যার কারণে পরবর্তীতে আপনাকে আক্ষেপ করতে হবে এবং আপনারই এতে স্নায়বিক সমস্যা বৃদ্ধি পাবে, মন অনেক চঞ্চল হয়ে উঠবে, দুশ্চিন্তা বৃদ্ধি পেতে দেখা যাবে।
চর্মরোগের ক্ষেত্রে যৌনাঙ্গের আশেপাশে এমন সব রোগ ব্যাধি হয় যেগুলো নিরাময় করা কঠিন, সেই ধরনের সম্ভাবনা বেশি। সেই ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার চেষ্টা করবেন, অন্তত এই সময়ে তো একটু বেশিই সচেতন থাকতে হবে। ঝগড়া বিবাদ হবে, সম্পর্কও ভাঙবে এবং এর পিছনে মূল কারণ হিসেবে থাকবে অমার্জিত ভাষা। এই মাসে কিন্তু আপনার ভাষা জ্ঞান ঠিক থাকবে না। 20 তারিখের পর থেকে আপনার ভাষা অনেক বাজে হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমি শেষে সমাধান বলবো, আপনি নিজেকে সংযত রাখার চেষ্টা করবেন। এই মাসে আপনার ম্যাচুরিটি হ্রাস পাবে, মাথা গরম থাকবে এবং মেজাজ থাকবে অনিয়ন্ত্রিত। হঠাৎ হঠাৎ করে এমন সব কথা বলে ফেলবেন যার জন্য পরে পস্তাতে হতে পারে। ভাষাগত বিষয়ে অবশ্যই ধীর গতিতে কথা বলবেন, বুঝে কথা বলবেন, কারণ এখানে আপনার উচ্চারণেও সমস্যা থাকবে, কথা ঠিকমতো বোঝাতে পারবেন না এবং যে কথাগুলো বলবেন তা অনেক দ্রুত বলার কারণে শ্রোতা আপনার কথা ঠিকমতো বুঝবে না। এই জন্য বলবো ধীর গতিতে কথা বলার চেষ্টা করবেন এই মাসে। ভাই বোনের সাথে বিরোধিতা বাড়বে। যারা বেকার আছে তাদেরকে বেকারত্ব নিয়ে মারাত্মকভাবে অপমানিত হতে হবে। হাতের কাজে অনিবার্য সাফল্য রয়েছে। মাসের শুরুর দিকে একটু কম থাকলেও মাসের শেষের দিকে এই বিষয়ে উন্নতি অনেক বেশি, বিশেষ করে প্রথম সপ্তাহের পর থেকে উন্নতি বৃদ্ধি পেতে দেখা যায়। গৃহসুখ মাসের শুরুর দিকে কম থাকবে, এরপরে ধীরে ধীরে তা বাড়তে থাকবে। তবে মাসের শেষের দিকে গৃহসুখের ক্ষেত্রে একটু ঝামেলা আছে, ঝগড়া বিবাদের সম্ভাবনা বেশি। বাড়ি জমি জমা ক্রয়ের ক্ষেত্রে 5 থেকে 15 তারিখ অশুভ, এটি মাথায় রেখে সামনের দিকে এগোবেন। তবে আমি বলবো আপনি প্রথম যে 15 দিন আছে, পুরো প্রথম 15 দিনই আপনি অ্যাভয়েড করেন, মাসের 15 তারিখের পর থেকে চিন্তাভাবনা করতে পারেন। সংঘর্ষের ক্ষেত্রে বলবো মাত্রাতিরিক্ত ব্যস্ততা বাড়বে আপনার। সেক্ষেত্রে বিভিন্ন কারণ হতে পারে, যেমন আপনি মানুষের বিপদে আপদে হেল্প করার মানসিকতা যদি রাখেন তাহলে বিভিন্ন দিক থেকে আপনাকে ডাক দেওয়া হবে, আপনাকে বিভিন্ন জায়গায় দৌড়াতে হবে। এই জন্য আপনার ব্যস্ততা অনেক বেশি থাকবে। এই মাসে আপনার অলসতার কোনো সুযোগই নেই। আর বিপরীত লিঙ্গ, যানবাহন, বিদ্যুৎ এই সমস্ত থেকে ফাড়া বৃদ্ধি পেতে দেখা যাবে। গর্ভধারণের জন্য শুভ সময় 6 থেকে 24 তারিখ। সন্তানের শরীর এ সময় ভালো যাবে না, এই জন্য পর্যাপ্ত নগদ টাকা কাছে রাখবেন।
শত্রু বৃদ্ধি পেতে দেখা যাবে। এই ক্ষেত্রে আত্মীয়, প্রতিবেশী এরাই শত্রুতা করবে আপনার সাথে। চাকরি বাকরির ক্ষেত্রে অনিবার্য সাফল্য রয়েছে, বড় বড় চাকরির যোগ দেখা যায়। আপনাকে অবশ্যই এই ক্ষেত্রে কৌশলী হতে হবে। যদি কৌশলের প্রয়োগ করেন তাহলে আপনার জন্য বড় ধরনের সাফল্য রয়েছে, কারণ লগ্নে বা রাশিতে রাহু থাকলে কৌশলের কোনো বিকল্পই নেই। আপনাকে দ্রুত হতে হবে এবং কৌশলী হতে হবে। ঋণ নেওয়াই লাগবে এই মাসে, আপনার অনেক টাকার দরকার হবে, এই জন্য এই বিষয়টা আপনার সাথে ঘটতে চলেছে। মামলা মোকদ্দমার ক্ষেত্রে এই মাসে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি দেখা যায়, রাজনৈতিক হুমকিও পেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে বাকিতে বিক্রি বেড়ে যাবে, সেই ক্ষেত্রে একটা টেনশন কাজ করবে। কিন্তু আমি বলবো যে মানুষের সাথে কথাবার্তা একটু কম বলার চেষ্টা করা ভালো হবে, যদিও পারবেন না, কারণ এই কথাবার্তার মাধ্যম দিয়েই মানুষ আপনাকে কনভিন্স করে আপনার কাছ থেকে বাকিতে প্রোডাক্ট নিয়ে যাবে। পার্টনারশিপের ক্ষেত্রে বিরোধিতা বাড়বে এবং সেই কারণে সম্পর্ক নষ্ট হতে দেখা যাবে। ভাগ্য এই মাসে অত্যন্ত সুপ্রসন্ন থাকবে। আপনার পরিশ্রম ও কৌশল যদি রপ্ত থাকে তাহলে এই পরিশ্রম এবং কৌশল আপনাকে অনেক ভালো একটা ভাগ্যের দিকে নিয়ে যেতে পারে। আপনার কর্মভাগ্য এবং ভাগ্য এই দুটো অনেক ভালো রয়েছে। এছাড়াও আপনার আয়ের ভাগ্যও শুভ। আপনি পুরো মাস জুড়েই অর্থ সম্পদ আয়ের জন্যই ছুটবেন। শিষ্টাচারের ক্ষেত্রে বলবো, মানুষের সাথে আপনি দুর্ব্যবহার করে ফেলবেন, সেটি যে কোনো কারণেই হতে পারে, কিন্তু এটি হবে। শিক্ষাক্ষেত্রে এ সময়ে বিরাট পরিবর্তন রয়েছে, সেটি ইতিবাচক নেতিবাচক উভয়ই হতে পারে এবং এটি আপনার ক্ষেত্রেও সত্য। উচ্চশিক্ষা 6 তারিখ থেকে শুভ। লটারি এবং বাজি, জুয়া খেলা এই সমস্ত প্রবণতা আপনার মধ্যে বাড়বে। আপনি জুয়া খেলে বাজি ধরে বেশিরভাগ সময়ই জিতবেন, কিন্তু তারপরেও আপনার ধার এবং ঋণ বৃদ্ধি পেতে দেখা যাবে, কারণ আপনার খরচ বাড়বে। ধর্ম ও অহংকার এই সময়ে বাড়বে মানুষের মধ্যে, আপনার মধ্যেও বাড়বে, এমনকি আপনার মধ্যে দুর্নীতির প্রবণতা ও হঠকারিতাও বাড়বে। বিদেশ ভাগ্য মাসের প্রথম 15 দিন অশুভ রয়েছে, এরপর থেকে শুভ দেখা যায়। কর্মক্ষেত্রে বিবাদ বৃদ্ধি পাবে, কর্মপরিবেশ প্রতিকূল থাকবে। প্রাপ্তিযোগের ক্ষেত্রে দেখা যাচ্ছে সুযোগ বৃদ্ধি পাবে, নানা পথে আয়ের চেষ্টা করতে থাকবেন এবং নানা দিক থেকে নানা রকম সুযোগ আসার কারণে আপনি বিভ্রান্ত হবেন যে আপনি কোন পথে এগোবেন। এই ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে না পারার কারণে একসাথে একাধিক কাজ করার প্রবণতা দেখা যাবে। এই সময় আপনার ব্যয় অনেক বৃদ্ধি পাবে, এমনকি ধারও করতে হবে।
বিনিয়োগের ক্ষেত্রে যদি আপনি আপনার সঞ্চিত অর্থ বিনিয়োগ করেন তাহলে অবশ্যই লাভবান হবেন। এই মাসে আপনার দানশীলতা বৃদ্ধি পাবে। এছাড়াও ধার দেওয়ার প্রবণতা বাড়তে দেখা যায়। ভ্রমণজনিত ব্যয় বৃদ্ধি পাবে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, তবে মাথা ঠান্ডা রাখার প্রয়োজন রয়েছে। সার্ভিসের ক্ষেত্রে আপনার ব্যস্ততা অবশ্যই বাড়বে, মেজাজ নিয়ন্ত্রণে রাখবেন। প্রমোশনের সম্ভাবনা বেশি, তবে আচরণ ঠিক রাখতে হবে। আবহাওয়ার ক্ষেত্রে দেখা যায় পোকামাকড় বৃদ্ধি পাবে এবং শীত ধীরে ধীরে বৃদ্ধি পাবে। চারিত্রিক দৃঢ়তা শিথিল হবে, একাধিক সম্পর্ক, একাধিক রিলেশন হতে দেখা যায়। আধ্যাত্মিকতা হ্রাস পাবে, নিজের মধ্যে নেতিবাচকতা বৃদ্ধি পাবে এবং লোভ, উচ্চাকাঙ্ক্ষা, যত রকমের নেতিবাচকতা আছে এগুলো বাড়বে। মাংস খাওয়ার প্রতি আগ্রহ বাড়বে। শুভ রং হিসেবে সাজেশন দেব সাদা, সবুজ, পেস্ট, মেটে, ফিরোজা। শুভ রত্ন হিসেবে যে কোনো একটি রত্ন ব্যবহার করতে পারেন, ক্যাটসাই, নীলা, ফিরোজা। অটো সাজেশন হিসেবে শুনতে পারেন quantum method auto suggestion. Meditation যদি করেন তাহলে কোয়ান্টাম মেথড শিথিলায়ন, এই মেডিটেশন করতে পারেন, আধা ঘন্টা মেডিটেশন। আর মন্ত্র যদি শুনতে চান তাহলে ছিন্ন মস্তার মন্ত্র ইয়ারফোন ব্যবহার করে শুনতে পারেন। প্রাণায়ামের জন্য বলবো নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ুন, অন্তত 10 থেকে 13 বার করুন। দেখবেন শরীর অনেক ঠান্ডা হবে, মন মেজাজ ভালো হবে। অর্থাৎ আপনার জন্য এটি প্রয়োজন এই জন্য যে এই সময় আপনার মাথা অনেক গরম হয়ে যাবে, এই জন্যই এটি প্রয়োজন হবে। মুদ্রার জন্য ব্যবহার করতে পারেন বায়ু মুদ্রা, অনুশাসন মুদ্রা, ধ্যান মুদ্রা। এই সময় আপনার মেজাজ নিয়ন্ত্রণে থাকবে না, মন অস্থির থাকবে, এই জন্য এই মুদ্রাগুলো অনেক ভালো হবে। আপনি এই মুদ্রা ইউটিউবের চ্যানেলে পাবেন, Truth24 চ্যানেলেও পাবেন। যোগ ব্যায়াম করতে পারেন, সেক্ষেত্রে গোমুখাসন 2 মিনিট, পদ্মাসন আপনার সামর্থ্য মতো করতে পারেন। এগুলো আপনার ধৈর্য শক্তি অনেক বাড়াবে। গ্রহমন্ত্র জপ করতে চাইলে রাহুর গ্রহমন্ত্র জপ করতে পারেন, শনির গ্রহমন্ত্র জপ করতে পারেন এবং দেবী ছিন্নমস্তার মন্ত্রও জপ করতে পারেন। এটি খুবই কার্যকরী। এগুলো সবই আপনি ইউটিউবে সার্চ দিলে পাবেন। জ্ঞান চর্চার ক্ষেত্রে আপনি জ্ঞানবাণী বইটি পড়তে পারেন, মহাভারত দেখতে পারেন, রামায়ণ দেখতে পারেন। এটি আপনার জন্য প্রয়োজন হবে এই সময়ে।
মোবাইল নাম্বারের শেষে যদি 4 অথবা 9 থাকে তাহলে আজই পরিবর্তন করার চেষ্টা করুন। এটি আপনার জন্য খুবই বিপজ্জনক নাম্বার এবং বিপদ আপদ ও ব্যস্ততা এবং দুর্ঘটনা বৃদ্ধি করবে। ফোনের প্যাটার্ন সবসময় ঊর্ধ্বমুখী রাখবেন। প্যাটার্নে যদি ক্রস চিহ্ন থাকে বা এমন কোনো ক্রস সৃষ্টি হয় যা হচ্ছে আপনার অনিচ্ছাকৃত, তাহলে সেটি চেঞ্জ করে ঊর্ধ্বমুখী করার চেষ্টা করবেন। বাড়ির কাছে ট্রান্সফার আছে কি না এমন কমেন্ট ছিল না, এই সময় আপনার বাড়ির কাছে ট্রান্সফারের সম্ভাবনা দেখছি না। আর যদি হয়েও যায় কোনোভাবে, তাহলে আপনার কর্মপরিবেশ মন্দ থাকবে। সেক্ষেত্রে যদি আপনার জন্মছকে আপনার হরস্কোপ ভালো না থাকে, কর্মপরিবেশের ক্ষেত্রটা ভালো না থাকে, তাহলে এই সময়ে ভুলবশত ট্রান্সফার হয়ে গেল এবং আপনার কর্মপরিবেশ সেই মন্দ পরিবেশই আপনি পেয়ে বসলেন। কিন্তু যদি আপনার জন্মছক ভালো হয় তাহলে অন্তত এই সময়ে আপনার কোনো ট্রান্সফারের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো ঠিক আছে, আমি আজকের রাশিফল এখানে শেষ করব। কারোর যদি কিছু জানার থাকে বা কিছু বাদ পড়ে তাহলে আপনারা নেক্সট যখন আমি আবার এই রাশিফল দেব তখন পূর্বেই আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি সেই বিষয়টা যুক্ত করতে পারবো। আমি অনেকগুলো বিষয় নিয়ে এখানে কথা বলেছি, তবে অতি সংক্ষেপে কথা বলেছি। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।